আজকে আমরা এই ফ্লক মাইলটি পরিষ্কার করার জন্য আসলাম। এটা হচ্ছে ইটাখোলা টু জামালগঞ্জ রোডের মাইলটি সর্দারপাড়া মোড়ে। তো চলুন ভিউয়ার্স, চাচা ভাতিজা আমরা দুজন মিলে ফ্লক মাইলটি পরিষ্কার করব। একবার দিয়ে দিয়ে একবার দিয়ে ঘুরে না, আগে ঘুরে না, হাতে নিচে কাছে একটু আসেন, আসে যান চলেন। পানি বোতল ধরে নিয়ে। হ্যাঁ ভালো ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এখানে এখানে হ্যাঁ হুম হুম এদিকে আমার দিকে ধরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এই ফ্লক মাইলটি পরিষ্কার করার সময় আমার এক ফলোয়ার্স এবং আমার এক ফ্রেন্ড আমার সাথে এখানে কথা বললো এবং আমার দেখার সাথে এখানে দাঁড়াইছে, বলেছে যে আমাদের ভিডিও সব দেখে। বন্ধুরা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং এই ভাইয়ের থেকে আমরা পরিচয় নেব, ভাইয়ের বাসা কোথায় এবং কোথায় থাকে। চলুন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভাইয়া বাসা কোথায় আপনার?
আমার বাসা আক্কেলপুরের সাইডে। আক্কেলপুরের সাইডে, জি।
আক্কেলপুরের সাইডে। ও কোথায় গেছিলেন?
আমি গেছিলাম নানির বাসায় আম্মুকে আগাই দিতে।
ও
আপনার সব ভিডিও দেখি, মানে ছবি, এই যে মাইল ফলকের যে গাছ গাছলাগুলো পরিষ্কার করেন, এখানে ইয়ে করছেন, মানে এই ধরনের পরিবেশের জন্য কাজ, সমাজের জন্য যে কাজগুলা, এই কাজগুলা করলে সিভিক এঙ্গেজমেন্টের সম্বন্ধে যে কাজগুলা, এই কাজগুলা করলে আমাদের সকলেরই ভালো, সকলের সুবিধা। আপনাকে আরো দোয়া করি যেন আরো আগায় যেতে চান।
আমার ফলোয়ার্সদের বিষয়ে কিছু বলেন।
আপনারা সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাই দোয়া করবেন যাতে এই সামাজিক কাজগুলা করাতে যাতে আরো অনেক দূর এগিয়ে যাওয়া যায়।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা তো শুনতেই পারলেন এই ভাইটি আমাদের ভিডিও সবগুলো দেখে এবং আমাদেরকে সাপোর্ট করে। তো এই ভাইয়ের মতো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন এরকম মানবিক কাজ আরো বেশি করে করতে পারি। তো ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের মাইলটি পরিষ্কার করা শেষ, অনেক শ্যাওলা ছিল, তো এখন খুব পরিষ্কার দেখাচ্ছে এবং সবাই দেখতে পাবে। যখন ইটাখোলা আসবে তখন সবাই এই মাইলটি অনেক সুন্দরভাবে দেখতে পাবেন। এবং অপর পিসটা আছে জামালগঞ্জ রোড, মখলেজুল ভাই দেখান, আমাদের ক্যামেরা ধরছে মখলেজুল ভাই। তো এই পিসটা আছে জামালগঞ্জ নয় কিলো। তো এখন এই পার ইটাখোলা থেকে যারা জামালগঞ্জ যাবে তারা দেখতে পাবেন মাইলটি এখন অনেক সুন্দর দেখাচ্ছে। আগে শ্যাওলার কারণে নামগুলো দেখা যাচ্ছিল না, তো আমরা পরিষ্কার পর পরিষ্কার করার পর অনেক সুন্দর দেখাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দেবেন। চাচা কিছু কথা বলবে, শুনুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের ভিডিওটি তুলে ধরার মেন উদ্দেশ্য হলো যে আপনাদের এলাকায় এরকম অপরিষ্কার যদি মাইন বক্স থাকে তো আপনারা কমেন্টে আমাদের বলতে পারবেন, আমরা পরিষ্কার করার সুযোগ পাবো। তো পরিষ্কার করার পর কেমন হলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকায় যদি এরকম থাকে তো আমাদের কমেন্টে বলে আমাদের আপনাদের এলাকার কোন জায়গায় আছে এটা আমাদের বলে দেবেন, তাতে আমাদের সুবিধা হবে। আর আপনাদের এলাকায় এই কাজগুলো করার জন্য আমরা সুযোগ পাবো। তো আপনারা সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।